বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মুজাররব একটি আমল, লা জবাব একটি আমল। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ এবং তাবাহ হয়ে যাবে। চিরতরে শত্রুর কপাল পুড়ে যাবে। শত্রু আর জীবনে আপনার সাথে শত্রুতা করতে আসবে না, গ্যারান্টি একশো পার্সেন্ট। শত্রুর অত্যাচারে সীমাহীন কষ্ট ভোগ করলে সেই শত্রুকে চিরতরে খতম করে দিতে চাইলে এই আমলটি করবেন। এই আমলটি যে কোনো দিন যে কোনো সময় করা যায়। আমলটি খুবই সহজ এবং খুবই শক্তিশালী এবং খুবই লাজবাব একটি আমল। এই আমলটি আপনার কঠিন কোনো শত্রুকে ধ্বংস করার জন্য করতে পারেন। যে শত্রু আপনার সবসময় ক্ষতি চায়, যে শত্রু আপনার সবসময় ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, তাকে দমন করুন। এছাড়া অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এবং সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না। আর এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করার আগে একটি মুরগির ডিম সংগ্রহ করে নেবেন। ডিম যে কোনো কালারে হলেও সমস্যা নেই। ডিমটি প্রথমে পরিষ্কার করে নেবেন। ডিমটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এটি শুকিয়ে নেবেন এবং যে কোনো কালারে কালি দিয়ে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম এই ডিমের উপর লিখবেন। এর আগে অবশ্যই উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন এবং জায়নামাজে বসবেন এবং নির্জন স্থানে এই আমল করবেন, কেউ যেন আপনাকে না দেখে, অর্থাৎ কেউ যেন আপনার এই আমলের মধ্যে বিঘ্ন সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য নির্জন স্থান, নিরিবিলি স্থানে বসে এই আমলটি করবেন। ডিমের উপর শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন, শত্রু ধ্বংসের নিয়ত করবেন। এবং আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো, অনেকে বলে থাকেন যে হুজুর আমরা আরবি লিখতে জানি না, কিভাবে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আরবিতে লিখব? দরকার নেই, আপনি বাংলাতে লিখেন, ইংরেজিতে লিখেন, আপনি যেভাবে আপনার সহজ সেভাবে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম আপনি মার্কার কলম দিয়ে ডিমের উপরে লিখবেন। লেখার পর কি করবেন, আরবি এই আয়াতটি পাঠ করবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই আয়াতটি এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর ডিমে ফু দিবেন এবং বলবেন যে হে আল্লাহ, এই আমলের বরকতে অমুক শত্রুকে তাবাহ, বরবাদ এবং ধ্বংস করে দিন। এরপর বলার পর আপনি শত্রুর চেহারা কল্পনা করে এই আগুনটি আগুনে পোড়াবেন। মনে রাখবেন, এই ডিমটি পোড়াতে যেন এক থেকে দুই ঘন্টা সময় লাগে। যতক্ষণ ধরে ডিমটি পোড়াবেন ততক্ষণ পর্যন্ত এগারো বার করে ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা, ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা, ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা এভাবে পাঠ করবেন এবং এগারো বার পাঠ করার পর শত্রুর নাম, শত্রুর মায়ের নামে একবার পাঠ করে বলবেন যে অমুক শত্রু যেন ধ্বংস হয়ে যায়। আবার এগারো বার পাঠ করবেন ওয়াল ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা, ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা, ফিদ্দুনিয়া ওয়ালা আখিরা। আবার শত্রুর নাম, শত্রুর মায়ের নাম পাঠ করে বলবেন যে অমুক যেন ধ্বংস হয়। আবার এগারো বার এই আয়াতটি পাঠ করবেন ফিদ্দুনিয়া ওয়াল আখিরা। এভাবে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত এই ডিমটি আগুনে পোড়াবেন এবং এই সময়ে এই আয়াতটি এভাবে পাঠ করবেন। ইনশাআল্লাহ এই ডিমটি পোড়ার সাথে সাথে শত্রু তাবাহ, বরবাদ এবং ধ্বংস হয়ে যাবে। এমনকি শত্রুর মৃত্যু হতে পারে, শত্রুর অবস্থা খুবই খারাপ হতে পারে। তাই কারো ক্ষতি করার জন্য এই আমলটি করবেন না। কঠিন কোনো শত্রুকে শাস্তি দেওয়ার জন্য এই আমলটি করবেন। তাছাড়া সামান্য কারণে, সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। এটি খুবই মুজারব একটি আমল। আর এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।